নাই কিরে সুখ, নাই কিরে সুখ, এ ধরা কি শুধু বিষাদময়? যতনে জ্বলিয়া কাঁদিয়া মরিতে কেবলই কি নর জনম লয়? কাঁদাইতে শুধু বিশ্বরচয়িতা সৃজেন কি নরে এমন করে? মায়ার ছলনে উঠিতে পড়িতে মানব জীবন অবনী পড়ে। বল ছিন্ন বীণে, বল উচ্চ ঈশ্বরে, না না না। মানবের তরে আছে উচ্চ লক্ষ্য, সুখ উচ্চতর। না সৃজিলা বিধি কাঁদাতে নরে। কার্যক্ষেত্র ওই প্রশস্ত পড়িয়া সমর অঙ্গন সংসার এই। যাও বীর বেশে কর গিয়ে রণ, যে জিনিবে সুখ লোভিবে সেই। পরের কারণে স্বার্থে দিয়া বলি, এ জীবন মন সকলই দাও। তার মতো সুখ কোথাও কি আছে? আপনার কথা ভুলিয়া যাও। পরের কারণে মরণের সুখ, সুখ সুখ।